Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত সেন্টেন্স, যেগুলো আমরা বাংলায় না বলে ইংরেজিতে বলা প্র্যাকটিস করতে পারি। তো আমরা যারা একদম বিগিনার্স, সবেমাত্র শুরু করছি বা ইংরেজিটা বলা শুরু করতে চাইছি, তাদের জন্য আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। তো আজকে চ্যানেলে যারা প্রথম এসেছো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। তো চলো শুরু করছি। দেখো, আমার এটা করা উচিত, আমার এটা করা উচিত, এই সেন্টেন্সটি ইংরেজিতে আমরা কিভাবে বলবো? I ought to do it. I ought to do it, আমার এটা করা উচিত। অট টু কথাটা উচিত অর্থে আমরা ব্যবহার করব। I ought to do it, I ought to do it, আমার এটা করা উচিত। আমার যাওয়া উচিত, তাহলে এখানেও উচিত বোঝাচ্ছে, আমার যাওয়া উচিত। I ought to go, I ought to go, I ought to go, আমার যাওয়া উচিত। I ought to go. Next, এখনই করব। কোনো একটা কাজ আমি হয়তো এখনই করব, এটাকে ইংরেজিতে কীভাবে বলবো? I will do it at once. I will do it at once. I will do it at once. At once মানে এখনই। I will do it at once. তাকে থামাও, থামানো English স্টপ, তাহলে তাকে থামাও স্টপ হিম। আর যদি মেয়েদের ক্ষেত্রে ইউজ করি স্টপ হার, স্টপ হিম বা স্টপ হার, স্টপ হিম বা হার। তাকে যেতে দিও না, তাকে যেতে দিও না, এটাকে ইংরেজিতে বলবো don't let him go, don't let him go. তাকে যেতে দিও না, don't let him go. ওই লোকটির সঙ্গে আমি এসেছিলাম, ওই লোকটির সঙ্গে আমি এসেছিলাম, তাহলে that's the man with whom, ওই যে সেই লোকটি যার সঙ্গে I came, আমি এসেছিলাম। That's the man with whom I came. That's the man, that's the man with whom, যার সঙ্গে আমি এসেছিলাম, I came. That's the man with whom I came. ওই লোকটা আমাকে নিয়ে এলো বা ওই লোকটা আমাকে নিয়ে এসেছিল। তাহলে ওই লোকটা, that's the man, আমাকে নিয়ে এসেছিল, তার মানে যিনি আমাকে নিয়ে এসেছিল, who brought me. That's the man who brought me. That's the man who brought me. That's the man who brought me. ওই লোকটি আমাকে নিয়ে এলো। তাকে যেতে হবে, তাকে যেতে হবে, এটাকে ইংরেজিতে বলবো he has to go. He has to go. তাকে যেতে হবে। He has to go. He has to go. তাকে যেতে হবে। ভেবে দেখব, ভেবে দেখব, এটাকে ইংলিশে বলবো I will think it over. I will think it over. আমি এটা ভেবে দেখব। I will think it over. I will think it over. আমি এটা ভেবে দেখব। আমি আনন্দিত বা আমি খুব খুশি, এটাকে ইংলিশে বলবো I am very glad. I am very glad. আমি খুবই আনন্দিত বা আমি আনন্দিত, I am very glad. Very কথাটা খুব অর্থে ব্যবহার করা হয়, তো এখানে আমি খুব লিখিনি, তবু আমরা যখন আনন্দিত হই সেক্ষেত্রে আমরা ভেরিটা যদি ইউজ করি ভালো হয়, যে আমি খুবই আনন্দিত, I am very glad. I am very glad. আপনার কাছে আমি ঋণী বা আপনার কাছে আমি ভীষণভাবে ঋণী। I am very much obliged to you. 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 আমি আপনার কাছে ঋণী বা আপনার কাছে আমি ঋণী। জানি না তো, জানি না তো, এটা যখন আমি নিশ্চিত যে আমি জানি না, আমি তখন বলছি জানি না তো, তাহলে এটাকে ইংলিশে বলবো I am sure I don't know. I am sure I don't know. আমি জানি না বা জানি না তো, I am sure I don't know. আমি আশ্চর্য নই, আমি আশ্চর্য নই, I am not surprised. I am not surprised. আমি আশ্চর্য নই। I am not I am not surprised, আমি আশ্চর্য নই। এখনই আমাকে যেতে হবে, এখনই আমাকে যেতে হবে, তাহলে এক্ষেত্রে আমরা মাস্ট ইউজ করব। I must go now, I must go now, I must go now, এখনই আমাকে যেতে হবে। I must go now. আমাকে তাড়াতাড়ি করতে হবে, এটাকে ইংলিশে বলবো I must hurry, I must hurry, আমাকে তাড়াতাড়ি করতে হবে। I must hurry, I must hurry, আমাকে তাড়াতাড়ি করতে হবে। মনে তো হয়, কোনো জিনিস মনে করছে, হচ্ছে মনে হচ্ছে, অর্থাৎ মনে তো হয়। I suppose so, I suppose so, মনে তো হয়। I suppose so. বোধহয় নয়, তার মানে মনে হচ্ছে না, বোধহয় নয়। I suppose not, I suppose not, বা আমার মনে হয় না। I suppose not, I suppose not. যদি আপনার সুবিধা হয়, অনেক ক্ষেত্রে যে যদি আপনার সুবিধা হয় তাহলে আপনি এটা করতে পারেন, এরকমভাবে আমরা কথা বলে থাকি। যদি আপনার সুবিধা হয়, if it suits you, if it suits you, if it suits you, যদি আপনার সুবিধা হয়, if it suits you. যদি কিছু মনে না করেন, বলি না যদি আপনি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি, যদি কিছু মনে না করেন, if you don't mind, if you don't mind, if you don't mind, যদি আপনি কিছু মনে না করেন, if you don't mind. দয়া করে, দয়া করে আসুন বা দয়া করে এই কাজটা করুন, দয়া করে, if you please, if you please, দয়া করে, if you please. কিছু হয়েছে নাকি? কাউকে যখন আমরা জিজ্ঞেস করি, তার মন খারাপ দেখে জিজ্ঞেস করতে পারি যে কিছু হয়েছে নাকি, is anything the matter, is anything the matter, is anything the matter, is anything the matter, কিছু হয়েছে নাকি, ঠিক আছে তো, ধরো ঠিক আছে তো, এটাকে আমরা ইংলিশে বলতে পারি is it all right, Is it all right? ঠিক আছে তো? Is it all right? হাসতে থাকো, হাসতে থাকো, এটাকে ইংলিশে বলবো কিপ স্মাইলিং, কিপ স্মাইলিং, হাসতে থাকো, কিপ স্মাইলিং, কিপ স্মাইলিং, হাসতে থাকো। কি জন্য তুমি আসোনি? কি জন্য? ফর হোয়াট, ফর হোয়াট, কি জন্য? ফর ফর হোয়াট. কোনোভাবে, আমরা বলি না যে কোনোভাবে এটা ম্যানেজ করতে হবে, কোনোভাবে, সামহাও, সামহাও, সামহাও এটা আমাকে করতে হবে, তাহলে কোনোভাবে, সামহাও। যে কোনো মূল্যে, কোনো একটা জিনিস আমার হয়তো খুব পছন্দ হয়েছে, আমি বলছি যে কোনো মূল্যে এটা আমার চাই, তো যে কোনো মূল্যে, at any cost, at any cost, at any cost, যে কোনো মূল্যে। অবশ্যই, অবশ্যই, অর্থাৎ নিশ্চিতভাবে আমি বলছি যে অবশ্যই, সার্টেনলি, সার্টেনলি, সার্টেনলি। চোখের পলক ফেলবে না, কাউকে আমি বলছি চোখের পলক ফেলবে না, don't wink, don't wink, don't don't wink, চোখের পলক ফেলবে না।